নিলে ওয়েসে এলে জোবা দেবে উপহার। বলে নবী আমার দাবি শোনো আলী উমার, ওরে ওয়েসে এলে জোবা দেবে তাহারে উপহার, ওয়েসে এলে জোবা দেবে তাহারে উপহার। আর সবার তরে দোয়া নেবে আমার ঘোষণা, ওর সবার তরে দোয়া নেবে আমার ঘোষণা। বলে নবী মুস্তাফা ওয়েসের দোয়া আল্লাহ ফেরাই না, ওয়েসের দোয়া আল্লাহ ফেরাই না। কেমন প্রেমিক ছিল নবীর ওয়েস করুনি, শোনো তাহার জীবনী, ওরে ভাঙলো প্রেমে দন্ত খানি, ওরে ভাঙলো প্রেমে দন্ত খানি। তো চলুন আর একটা নবীর শানে নাত গাইছি। হ্যালো, তো দাও সাউন্ড দাও। নবী নবী করে আমার অন্তরে, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখব আল্লাহ, এই তো মনের আশা। ওরে নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে আমার অন্তরে, বদলাম একটি বাসা, বদলাম একটি বাসা, নূর নবীকে দেখব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখব আল্লাহ এই তো মনের আশা। নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে অন্তরে, বদলাম একটি বাসা, বদলাম একটি বাসা, নূর নবীকে দেখব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখব আল্লাহ এই তো মনের আশা। আল্লাহ তুমি একটি ফুল ফোটালে মরুর বুকে, সেই ফুলেরই জিকির থাকে এই অধমের মুখে, আল্লাহ সেই ফুলেরই জিকির থাকে এই অধমের মুখে।
আল্লাহ তুমি একটি ফুল ফোটালে মরুর বুকে, সেই ফুলেরই জিকির থাকে এই অধমের মুখে। আল্লাহ সেই ফুলেরই জিকির থাকে এই অধমের মুখে, সেই ফুলেরই চাই শুধু একটু ভালোবাসা, সেই ফুলেরই চাই শুধু একটু ভালোবাসা। নূর নবীকে দেখবো আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখবো আল্লাহ এই তো মনের আশা। নবী নবী করে আমার এই অন্তরে, নবী নবী করে আমার এই অন্তরে, বাদলাম একটি বাসা, বাদলাম একটি বাসা। নূর নবীকে দেখবো আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখবো আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখবো আল্লাহ এই তো মনের আশা। ওরে আমার মতো অভাগা আর নেই কে হয়ে ধরায়, কেঁদে কেঁদে বাংলার বুকে কান্দি বুক ভাসায়, হায়রে কেঁদে কেঁদে বাংলার বুকে কান্দি বুক ভাসায়। আমার মতো অভাগা আর নেই কে হয়ে ধরায়, কেঁদে কেঁদে বাংলার বুকে কান্দি বুক ভাসায়, হায়রে কেঁদে কেঁদে বাংলার বুকে কান্দি বুক ভাসায়। মদিনা শরীফ দেখবো আমি নেই যে টাকা পয়সা, মদিনা শরীফ দেখবো আমি নেই যে টাকা পয়সা। নূর নবীকে দেখবো আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখবো আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখবো আল্লাহ এই তো মনের আশা। নবী নবী করে আমার এই অন্তরে, নবী নবী করে আমার এই অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা। নূর নবীকে দেখবো আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখবো আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখবো আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখবো আল্লাহ এই তো মনের আশা। নারে তাকবীর, একটু মন খুলে দাও না ভাই, নারে তাকবীর। আর একটু মন খুলে জোরে সরে দাও না, নারে তাকবীর। গজল ভালো লাগছে, একটা গাইছি তো চলুন দাও সাউন্ড দাও। মায়ের সমান পাবে না, কি লিখছে ধীর স্থির ভাবে শ্রবণ করুন। সারা দুনিয়া ঘুরে মায়ের পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা মায়ের মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা মায়ের মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়েরই অবদান, সেই মায়েরই অবদান ভোলা তো কভু যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত মা কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না বসে থাকে মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত মা কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না বসে থাকে মা পাহারাতে। সেই মায়েরই অবদান, সেই মায়েরই অবদান ভোলা তো কভু যাবে না।
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। নারে তাকবীর, একটু মন খুলে দাও না, নারে তাকবীর। আচ্ছা, কার কোনো গজল রিকোয়েস্ট আছে? কোনো গজল মনে আছে শুনতে ইচ্ছা হচ্ছে? আছে কেমন গজল? যদি থাকে বলো, শোনাবো ইনশাল্লাহ। তো চলুন কবি ছন্দের মাধ্যমে আরো একটা কি লিখছে দেখুন, ধীর স্থির ভাবে শ্রবণ করুন। কোরআনে এত নবীজির শান, মোনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মাদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মোনাফিক দেখে না। কোরআনে এত নবীজির শান, মোনাফিক দেখে না। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মাদিনা, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মাদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মোনাফিক দেখে না। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মাদিনা, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মাদিনা। সাকা করম সিরাজ মুনির কুরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজির জমিনে আসো না। সাকা করম সিরাজ মুনির কুরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজির জমিনে আসো না। ডুবন্ত সূর্য ডাক দিয়ে বলে, ডুবন্ত সূর্য ডাক দিয়ে বলে, আলী তুমি নামাজ পড়াও না। ইমানদার দিবানা দিবানা যেতে চাই মাদিনা, ইমানদার দিবানা দিবানা যেতে চাই মাদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মোনাফিক দেখে না। ইমানদার দিবানা দিবানা যেতে চাই মাদিনা, ইমানদার দিবানা দিবানা যেতে চাই মাদিনা, ইমানদার দিবানা দিবানা যেতে চাই মাদিনা।